কটটুক অসুস্থ, রোজা রাখলে কি দিয়ে লাগে? এই অসুস্থ, এই অসুস্থ না। 78 কিলোমিটার দূরে গেলে, 78 কিলোমিটার দূরে যে যদি 15 দিনের কম থাকার নিয়ে থাকে, একদিন, 2 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন, 11 দিন, 12 দিন, 13 দিন, 14 দিন, এই 14 দিন পর্যন্ত থাকলে এই 14 দিনই আপনি রোজা না রাখলে গুনাহ হবে না। তবে এই রোজা রেখে দিতে হবে রমজানের পরে। আয়াতের মধ্যে মাত্র 500 আয়াত আসছে মাসআলা মাসাইলের জন্য। আর নবী পাকের অসংখ্য হাদিসের মধ্যে আসছে 3000 হাদিস। অসংখ্য হাদিসের দ্বারা বিভিন্ন কিছু প্রমাণিত, বাকি মাসআলা মাসাইল বের হয়েছে মাত্র 3000। হাদিসের 3000 আর কোরআন শরীফের আয়াতের 500, এই 3500কে সামনে করে নিয়ে শরীয়তের সমস্ত মাসআলা বের করা হয়েছে। শুধুমাত্র 2 রাকাত নামাজ পড়তেই লাগে 12,000 মাসালা। এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জামানায়। আর তারপরে তো নতুন নতুন মাসালা বহুত আসতেছে, যেগুলোর হিসাব আবু হানিফাও জানতেন না। যেমন ইদানিং মসজিদে গেলে মোবাইল বাজিয়ে ওঠে, এই মোবাইলের মাসালা ইমাম আবু হানিফা বলে যায়নি। ইমামে আবু হানিফার জামানায় চেয়ারে নামাজ পড়া পড়িছিল না। আজ থেকে 30 বছর আগেও এলাকার মসজিদে চেয়ার ছিল না। এখন কোন কোন মসজিদের প্রথম এক কাতারি চেয়ার মেনে ভরে গেছে, ঠিক না? ইমামে আবু হানিফার জামানায় মাইক ছিল না, এখন মাইক আসছে। মাইক সংক্রান্ত অনেক মাসালা এসে গেছে, এ মাসালাগুলো বলতে হবে। এমন করে নামাজে 2 রাকাত নামাজে হাজার হাজার মাসালা, অথচ সব মাসালা বের হয়েছে মাত্র 3500 উসুলকে সামনে করে। তার ভিতরে ইসলামের বুনিয়াদ পাঁচটা, মূল পাঁচটা। নবী আলাইহিস সালাম বলেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি পাঁচটা। কয়টা? পাঁচটা। পাঁচটা ভিত্তি মানে পাঁচটা খুঁটি। পাঁচটা খুঁটির উপরে যদি খুঁটি পাঁচটা যদি ঠিক থাকে, তাহলে দেখেন এই যে কাগজের একটা প্র্যাকটিক্যাল একটা ছাদ, ইসলামের একটা ছাদ, পাঁচটা খুঁটি যদি ঠিক থাকে তাহলে ছাদটা ঠিক থাকবে। যদি এর একটা খুঁটি মার খায় তাহলে ছাদ থাকবে না, একটা খুঁটি ফেলাই দিন আস্তে আস্তে ছাদটা পড়ে যাবে, থাকবে না জায়গা মতো, ঠিক না? ইসলামের এই পাঁচটা ভিত্তিকে ঠিক রাখার জন্য যে উসুল লাগবে তাও কোরআনে কারীমের ভিতরে। নবী পাক বলেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি পাঁচটা। এক নম্বরে শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা কলেমা পড়েছেন জীবনে শাহাদাত আলহামদুলিল্লাহ, যারা না পড়ছেন তারা পড়ে নেবেন। আর যদি পড়িও থাকি, এ পড়লেও সাথে সাথে ফায়দা আছে। কলেমার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতের জমি দলিল করে দেয়। কলেমার মাধ্যমে জমি কিনতে হয়, ঈমান দ্বারা জমি কিনতে হয় জান্নাতের ভিতরে। এজন্য আমরা সকলে একবার পড়ে ফেলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইসলামের পাঁচটা ভিত্তির একটা তৈরি হয়েছে। অর্থ বুঝে পড়তে হবে। আমি সাক্ষ্য দিতেছি, একটু মুখে বলবেন, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বলেন, এ তো ছোটবেলায় বলে তুইছি, বলি তো লস নাই। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই, এবং তিনি আল্লাহর রসুল ও বান্দা, বান্দা ও রসুল। একটা খুঁটি ঠিক হয়ে গেল। 2 নম্বর খুঁটি ওয়া ইকামিস সালাহ, ইসলামের 5 খুঁটি, 2 নম্বর খুঁটি হলো নামাজ। বললে হয়তো বলবেন সব হুজুরি খালি নামাজের কথা কয়, আর তো কিছু কয় না। নামাজের কথা এজন্যই বলি, জাগতিক যত সমস্যা আছে সব সমস্যার সমাধানই রয়েছে এক নামাজের মধ্যে। আল্লাহ পাক নিজেই বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে সুদের থেকে ফিরায়, ঘুষির থেকে ফিরায়, জিনার থেকে ফিরায়, চুরির থেকে ফিরায়, ডাকাতির থেকে ফিরায়, আইল ঠেলার থেকে ফিরায়, ফরজ তরক করার থেকে ফিরায়, বেপর্দা করার থেকে ফিরায়, মদ গাঁজা ইয়াবা বিড়ি সিগারেট হুক্কা নিশা মিশা যত আছে সবকিছু থেকে ফিরায়, অকথ্য ভাষায় গালাগালি করার থেকে ফিরায়, যত প্রকার অশ্লীলতা আছে সবকিছু থেকে ফিরানোর একটা চিকিৎসার নাম হলো নামাজ। মাঝে মাঝে দেখি আমাদের এলাকায় আছে টিকা দেয়, টিকা দেয় না বাংলাদেশে? টিকা দেয়, ছোট বাচ্চাদের টিকা দেয়। তো টিকা দেওয়ার আগে এলাকায় মাইকিং করে দেয়, যে বাড়ি টিকা দেবে পয়েন্টের নামও বলে দেয়। যে বাড়ি টিকা দেবে সেই বাড়ি দেখবেন বাড়ির সামনে একটা হলুদ কাপড় টানানো থাকে, আছে না একটা ব্যানারটা নাই? এই ব্যানারের ভিতরে লক্ষ্য করছেন কি কি আছে? আমি লক্ষ্য করেছি, দেখবেন ব্যানারের ভিতরে মাঝখানে এরকম একটা গোল বৃত্ত আছে, একটা এরিয়া গোল আছে না? গোলের মাঝখানে একটা বাচ্চার ছবি আছে, আর গোলকে ভেদ করে দেখবেন 6 দিক দিয়ে 6টা তীর আছে। কয়টা তীর? 6টা তীর আছে। এর টোটাল ব্যাখ্যা কি? এই যে ব্যানারটা, এই ব্যানারটা সেম দুনিয়া, ব্যানারটা দুনিয়া, দুনিয়ার মাঝে আবার একজন ব্যক্তির জন্য হায়াতের একটা বাউন্ডারি আছে, 10, 20, 30, 40, 50, 60, 100, যার জন্য যেটুকু বরাদ্দ আছে। এই হায়াতের বাউন্ডারিটা ওই চতুর্পাশের রেখাটা, মাঝখানে মানুষটা এই হায়াতের বাউন্ডারি ভেদ করে দুনিয়ার থেকে 6 দিক দিয়ে 6 প্রকারের রোগে তার দিকে আক্রমণ করে। মেডিকেল সায়েন্সের আবিষ্কার, এই 6টা রোগ যদি ওর ভিতরে ঢোকে তাহলে একবার যদি রোগী হয়ে যায় আর হাজারো চিকিৎসা করে তদবির করে ওকে সুস্থ করা যাবে না। এই জন্য এই রোগগুলো ঢুকে যাওয়ার আগে তাকে বাঁচানোর জন্য মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা আবিষ্কার করেছে একটা টিকা, যেই টিকাগুলো যথারীতিতে যদি দেওয়া যায় তাহলে 6টা রোগ থেকে সে মুক্ত থাকে। তার ভিতরে একটা রোগ যেমন পোলিও, একবার পোলিও আক্রান্ত হয়ে গেলে ওকে আর কোনো ডাক্তারের কাজ করতে পারবে না। মাঝে মাঝে দেখবেন বহুত পোলিওগ্রস্ত রোগী আছে। এই বলতে বলতে একজন চলে গেছে।
আমার বড় ছেলে প্রতিবন্ধী, পোলিওগ্রস্ত, পোলিও আক্রান্ত হয়ে গেছে। এখন তো আলহামদুলিল্লাহ যথেষ্ট সচ্ছলতা আল্লাহ দিয়েছে। যদি কেউ বলে 50 লাখ টাকা দিলে সুস্থ হবে, কোনো ডাক্তার এই গ্যারান্টি দিতে পারে, আমি 50 লাখ টাকা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু কোনো চিকিৎসায় কাজ হবে না। এই পোলিও সহ 6 প্রকার রোগ যাতে তার ভিতরে না ঢুকতে পারে, এই জন্য ডাক্তার একটা টিকা আবিষ্কার করছে। এই টিকাগুলো যথারীতিতে দিলে তাকে এই রোগে আক্রান্ত করে না। সেম কোয়ালিটি আল্লাহ পাক বলেন, দুনিয়ার জিন্দেগির ভিতরে তুমি একটা মানুষ, তোমার হায়াতের একটা বাউন্ডারি আছে, এই বাউন্ডারি ভেদ করে 6 প্রকার রোগ 6 দিক দিয়ে যাবে। শত শত রোগ 6টা রাস্তা দিয়ে ঢুকবে। এক নম্বরে ব্যক্তিগত জীবন দিয়ে রোগ ঢুকবে, পারিবারিক জীবনের মাধ্যমে রোগ ঢুকবে, অর্থনৈতিক জীবনের মাধ্যমে রোগ ঢুকবে, 4 নম্বরে তোমার সামাজিক জীবনের মাধ্যমে রোগ ঢুকবে, 5 নম্বরে রাজনৈতিক পদ্ধতিতে রোগ ঢুকবে, 6 নম্বরে তোমার আন্তর্জাতিক পথ দিয়ে তোমার ভিতরে রোগ ঢুকবে। এই 6 রাস্তা দিয়ে হাজার হাজার রোগ ঢুকবে। এই সমস্ত রোগ থেকে বাঁচার জন্য একটা মাত্র টিকা, ওই টিকাটার নাম হলো নামাজ। এই জন্য বলা হয় ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ হলো সমস্ত রোগের চিকিৎসা। আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ পাক বলেন দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ পড়ো। নামাজের ফজিলতের ভিতরে আরেকটা ফজিলত হলো ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নামাজে নামাজির বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দেয়। নামাজের মাধ্যমে আল্লাহ ক্ষমা করে দেয়। নামাজে গুনাহ খেয়ে ফেলে। মাঝে মাঝে আমি প্র্যাকটিক্যালে দেখাই, পরিষ্কার হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন as-সালাওয়াতুল খামস ওয়াল জুমুআতু ইলাল জুমুআহ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবায়ের। পানি ফিল্টার করার জন্য আমরা আগে মাটির হাঁড়িতে ফিল্টার বানাইতাম, বাঁশের চটা দিয়ে 3 কোনা ফ্রেম বানাইয়া 5টা হাঁড়ি লাগতো আয়রন ফিল্টার করতে। তো উপরের হাঁড়িতে টিউবওয়েলের আয়রনওয়ালা পানি দিয়ে ওর তলা ছিদ্র করে নিচের 2 নম্বর হাঁড়িতে রাখা হতো বালি। ওইতে টপ টপ করে পানি পড়তো বালির ভিতরে, বালির ভিতরে আয়রন বেশ পরিষ্কার হয়ে যেত, পুরো ক্লিয়ার হতো না। বালির হাঁড়ির তলাও ছিদ্র ছিল, ওই ছিদ্র দিয়ে বের হইয়া 2 নম্বর 3 নম্বর হাঁড়ির ভিতরে থাকতো কয়লা। এই কয়লা ভিজা হাঁড়ির তার নিচে তলা ছিদ্র, ওর নিচে যে টপ টপ করে পড়ে 4 নম্বর হাঁড়ির মধ্যে দেওয়া হতো পাথর। এই পাথর ভিজার পরে সেটার নিচেও তলা ছিদ্র, 5 নম্বর নিচের হাঁড়িটা থাকতো ভালো হাঁড়ি, ওর মধ্যে যে পানি জমতো। তো 1 নম্বরে বালির ফিল্টার, 2 নম্বরে কয়লা, 3 নম্বরে পাথর, তিনটে ফিল্টারে ফিল্টার হওয়ার পরে লাস্টে যে যে পানিটা দাঁড়াইতো এই পানিতে আয়রন, আর্সেনিক, লবণ কিচ্ছু থাকতো না, একেবারে ডিস্টিল ওয়াটার ফ্রেশ পানি হয়ে যেত। নবী পাক বলেন তোমার জিন্দেগিতে গুনাহ হবে, এই গুনাহগুলো মোচনের জন্য তিনটে ফিল্টার আছে, তিনটা ফিল্টার। 1 নম্বরে সালাওয়াতুল খামস, 5 ওয়াক্ত নামাজ, বালির ফিল্টার।
পাঁচ ওয়াক্ত নামাজ, আমার হাতের দিক তাকান, প্রত্যেকের হাত রে এমন করে ফাঁকা করলে আঙ্গুলের সেটিং এমন দাঁড়ায়, বৃদ্ধাঙ্গুলের মাথায় ফজরের নামাজ, শাহাদত আঙ্গুলের মাথায় জোহরের নামাজ, মাঝের বড় আঙ্গুলের মাথায় আসর, তারপরে ডা মাগরিব, তারপরে ডা ঈশা। প্রত্যেক দুই আঙ্গুলের মাঝখানে ফাঁকা আছে, ফাঁকাগুলোর সাইজ সব সমান না। এইটার মাথায় ফজর, এইটার মাথায় জোহর, মাঝখানে একটু মাঝারি ফাঁকা, এই ফাঁকাগুলো ছোট ছোট আসর মাগরিব ঈশা। এইটার মাথায় যদি ঈশা হয়, এইটার মাথায় যদি ফজর হয়, তাহলে সারা রাতের লম্বা ফাঁকা, ঠিক না? পাঁচ আঙ্গুলের মাথায় পাঁচটা নামাজের ওয়াক্ত দাঁড় করে তুমি 24 ঘন্টার টাইম ভাগ করে নিতে পারো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে ফজর পড়ছো, জোহর পড়েছ, মাঝখানে যত সগীরা গুনাহ, ফজর আর জোহর পড়ার কারণে মাঝখানে সব সগীরা গুনাহ সাফ। এবার আসর পড়ছো, জোহরের থেকে আসর মাঝখানে যে গুনাহ, আসর পড়ার কারণে ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, আসরের কারণে মাঝখানের গুনাহ মাফ। মাগরিবের নামাজ পড়ছো, আসরের থেকে মাগরিব 1.5 ঘন্টা, এই 1.5 ঘন্টায় যত সগীরা গুনাহ হবে মাগরিব পড়ার কারণে মাফ। এবার ঈশার নামাজ পড়েছো, মাঝখানে 1.5 ঘন্টা, এই 1.5 ঘন্টায় যত সগীরা গুনাহ সব মাফ। ঈশার নামাজ পড়ে সারা রাতের ভিতরে যত অন্যায় হবে যে কোনো ভাবে হয়ে যেতে পারে। আবার ফজরের নামাজ যথারীতিতে পড়লে মাঝখানের এই লম্বা ফাঁকা টাইমটায় সমস্ত সগীরা গুনাহ নামাজের ওসিলায় ক্ষমা হইয়া যায়। এক নম্বরে বালির ফিল্টার পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে ওয়াল জুমুআ তুইলাল জুমুআ, কয়লার ফিল্টার, কয়লার হাড়ি। আজকে জুমার নামাজ পড়েছেন, আগামী জুমার নামাজ পর্যন্ত মাঝে 6 দিন, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এই 6 দিনে যত সগীরা গুনাহ হবে দুই জুমার ওসিলায় মাঝখানে সগীরা গুনাহ সব ক্ষমা হইয়া যায়। তিন নম্বরে পাথরের হাড়ি, রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রেখেছি, আগামী রমজানে রোজা রাখবো, নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, বাড়ি থাকি। মুসাফিরের জন্য রমজানের রোজা রাখা ফরজ না, যদি রাখে আদায় হয়ে যাবে, রমজানের পরে রেখে দিলেও চলবে যদি মুসাফির হয়। মুসাফির মানে তো গোপালগঞ্জ গেলে মুসাফির হয় না, আমাকে এই জায়গা থেকে খুলনা গেলেও মুসাফির হয় না। 78 কিলোমিটার পথ যেতে হবে, ঢাকাই জরুরি না। বাড়ির থেকে এখন তো গুগল হয়েছে, হিসাব করে বেরোতে পারেন যে আপনি কতদূর যাচ্ছেন। গুগলে সার্চ দিলে আপনি যে জায়গা যাবেন সেই গ্রামে সেই জায়গার নাম লিখে গুগলে সার্চ দেবেন, মাইল কিলোমিটার সব বলে দেবে, যাতে কয় ঘন্টা লাগবে তাও কয়ে দেবে। 78 কিলোমিটার দূরে গেলে, 78 কিলোমিটার দূরে যে যদি 15 দিনের কম থাকার নিয়ে থাকে, একদিন দুই দিন 5 দিন 7 দিন 9 দিন 11 দিন 12 দিন 13 দিন 14 দিন, এই 14 দিন পর্যন্ত থাকলে এই 14 দিনই আপনি রোজা না রাখলে গুনাহ হবে না। তবে এই রোজা রেখে দিতে হবে রমজানের পরে। কট্টুক অসুস্থ, রোজা রাখলে কি দিয়ে লাগে এই অসুস্থ।
এই অসুস্থ না। রোজা রাখলে আপনার জীবন নাশের ভয়, রোগ মারাত্মক আকার ধারণ করার ভয়, যে মারাত্মক রূপ ধারণ করলে আপনার জীবন নাশের ভয় থাকবে, এইরকম যদি রোগ হয় তাহলে আল্লাহ পাক সহজ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালইয়াসুম, যারা রমজান মাস পাইবা অবশ্যই রোজা রাখবা। ওয়া ইন কুনতুম মারিদান, যদি তুমি অসুস্থ হও, ওয়া ইন কুনতুম মারিদান আও আলা সাফার, অথবা তুমি দূরে সফরে যাও, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, তাহলে এখন রোজা না রাইখা পরে তুমি রোজা রেখে দিলে হবে, আপাতত তোমাকে সুযোগ দেয়া হলো। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উস, শরীয়তের বিধান এমনই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গা খেয়াল করেন, শরীয়তের কোন একটা জায়গা মানুষের সাধ্যের বাহিরে আল্লাহ সেট করে নাই। খেয়াল করেন নাই, বোঝেন নাই? ইসলামী শরীয়তের কোন একটা আমল শক্তির বাহিরে আল্লাহ চাপায় দেয় নাই। এবার যে আমলটা করতে যত কষ্ট, ওই আমলের প্রতিদানও তত বেশি।